আইসিডিএস কেন্দ্রের খিচুড়িতে টিকটিকি বিষক্রিয়ায় আতঙ্কে হাসপাতালে ভর্তি রয়েছেন বেশ কয়েকজন শিশু সহ মোট ৯ জন। আইসিডিএস এর রান্না করা খাবারে ফের মিলল টিকটিকি। ঘটনা Bankura সারেঙ্গা ব্লকের দামদি আইসিডিএস কেন্দ্রের। খাবারে টিকটিকি নজরে আসতেই তৎপর হয় আইসিডিএস কেন্দ্রের কর্মীরা। বিষক্রিয়ার আশঙ্কায় ওই আইসিডিএস কেন্দ্রের কয়েকজন শিশু সহ ৯ জন উপভোক্তাকে নিয়ে যাওয়া হয় রায়পুর গ্রামীণ হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, সারেঙ্গা ব্লকের দামদি আইসিডিএস কেন্দ্র থেকে শিশু, প্রসূতি ও গর্ভবতী মিলিয়ে মোট ৫৫ জন প্রতিদিন রান্না করা খাবার সংগ্রহ করে বাড়িতে নিয়ে গিয়ে খায়। অন্যান্য দিনের মতো আজও স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের শেডে রান্নাবান্নার পর উপভোক্তাদের রান্না করা খিচুড়ি দেওয়া হয়। সেই খাবার বাড়িতে নিয়ে গিয়ে খাবার সময় এক মহিলার নজরে আসে থালার খিচুড়ির মধ্যে একটি ছোট টিকটিকির বাচ্চা মৃত অবস্থায় রয়েছে। বিষয়টি নজরে আসতেই ওই মহিলা তড়িঘড়ি বিষয়টি জানান আইসিডিএস কর্মীদের। আইসিডিএস কর্মীর দাবি, ফোন পেতেই সমস্ত উপভোক্তাকে ফোন করে ওই খাবার খেতে নিষেধ করা হয়, কিন্তু ততক্ষণে কয়েকজন শিশুসহ মোট ৯ জন উপভোক্তা ও পরিবারের লোক ওই খাবার খেয়ে নেওয়ায় বিষক্রিয়ার আশঙ্কায় তড়িঘড়ি তাঁদের রায়পুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই নজনের মধ্যে কারোরই তেমন শারীরিক সমস্যা দেখা না গেলেও আপাতত ২৪ ঘন্টা সেখানেই তাঁদের পর্যবেক্ষণে রাখা হবে বলে হাসপাতালের তরফে জানানো হয়েছে। আইসিডিএস কর্মী ও সহায়িকার দাবি, ওই টিকটিকি রান্নার সময় খিচুড়িতে পড়ে যাওয়ায় যেমন সম্ভাবনা রয়েছে, তেমনি রান্না করা খাবার বাড়িতে নিয়ে যাওয়ার পরেও তাতে টিকটিকিটি পড়ে থাকতে পারে। কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হবে বলে জানিয়েছে প্রশাসন।
সব বেটাকে আমার বাড়িতে দিয়ে চলছে। আমাকে দাঁড়াতে দিবে না, হাঁড়ি থেকে বাড়িতে দিবে না, তাড়াতাড়ি দাও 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 করে আমি দিতে সময় পাবো না।
ও,
দিয়ে আটু কি করি যে বলছে স্যার, আমি কিছু দেখতে পাই না। ছোট্ট বাচ্চা একটা থালার মধ্যে দেখতে
আপনাদের এমনি আইসিডিএস সেন্টার পাকা বাড়ি?
পাকা বাড়ি মানে কি ওই প্রাইমারি, এমনি ছোট চালা ঘর এডভেস্টার দিয়া
ও, এমনি রান্না পরিষ্কার পরিচ্ছন্নই হয়?
পরিষ্কার জায়গায় রান্না, কিন্তু সে চালার মধ্যে যদি বাই চান্স ওনাকে ঢাকাটা খুলতে হবে, বের করাইতে হবে, ঝুড়ি খিচুড়িতে বের করাইতে হবে, ঘিটে দিতে হবে।
রান্না হয়।
আমি ঢাকা ঢাকা দিয়ে দিয়ে কি বের করতে পারবো স্যার বলুন?
ঠিক। কতজন ভর্তি আছে?
এই নজন আর কারো কিছু হয় না, কিন্তু আমরা নিয়ে আইলাম বলি যদি কিছু হয় টিকটিকি তো বিষাক্ত জিনিস।
৯ জন ভর্তি আছে। হ্যাঁ।
আমার দিদিমণি এসছে, আমি এসেছি, আমার নাতিও খাইছে, আমার স্বামী খাইছে।
আর ঠিক। কী নাম আপনার?
না, এখানে এখানে রান্না হয়।
এখানে রান্না হয়? দিয়ে আজকেই বেরিয়েছে?
হ্যাঁ, জি।
দিয়ে অসুস্থ হয়েছে?
অসুস্থ হয়েছে 10 জন।
10 জন অসুস্থ হয়েছে।
হুম, হসপিটালে।
তারা কোথায়? হসপিটালে গিয়েছে।
হুম।
এখন কেমন আছে খবর পেয়েছেন?
এখন খবর জিজ্ঞেস করলাম যে সুস্থ আছে সবাই।
আর কি করে দেখলো যে টিকটিকিটা খাবারে?
ওই বাড়িতে চলে গেছিলো, তার সেই ডাবুর সঙ্গে ঢুকাইছে, সেইভাবে তখন চলে গেছে আর কি।
হ্যাঁ, মানে বাড়িতে গিয়ে দেখলো খাবার সময়।
বাড়িতে গিয়ে দেখেছে। হ্যাঁ,
ও, আর এসছিল প্রশাসনের কেউ এসছিল?
এসেছিলো এসেছিলো, এক গাড়ি লোক এসেছিলো, পুলিশ।
কারা এসছিল? পুলিশ এসেছিল।
হুম।
আজ তো স্কুল বন্ধ, রান্না হয়েছে।
আর স্কুল বন্ধ তো। মিড ডে মিল হয়েছে আর কি, আইসিডিএসের খিচুড়ি।
এ কি কোন আইসিডিএস সেন্টার এটা?
এটা দাম দিই।
দামদি।
হুম।
এমনি এমনি কিছু হয়নি। আবার খিচুড়ি যেমন খাওয়া হয় সেরকমই খাওয়া ছিল। তারপরে হচ্ছে ট্রেনে গরম তো, তারপর ঠান্ডা করতে দিয়েছিলাম থালায়, আর আলুর নিচে ছিল দেখিনি, এক সাইডে সাইডে খাচ্ছিলাম। যখন আলুটা তুলেছি তখন দেখলাম টিকটিকির বাচ্চা।
কত বড়?
বড় বটে কথা।
দিয়ে কি ভয় লাগছিল?
হ্যাঁ, না, ভয়েই এসেছে সবাই।
কতজন খেয়েছে?
15 15 আছে তো, সেজন্য আছে।
খেয়েছে?
ওদের তিনজন আছি আমরা।
আপনি খেয়েছিলেন?
হ্যাঁ, খাবার খেয়েছি।
ও, দিয়ে হাসপাতালে ভর্তি হলেন।
হ্যাঁ।
তো এখন অসুবিধা নেই শরীরে? কি বললেন ডাক্তারবাবু, কি বললেন?
ডাক্তারবাবু ভর্তি করুন বলে 24 ঘন্টা রহ তো।
ভর্তি করে 24 ঘন্টা থাকতে বললেন হাসপাতালে। ওই শিশুরা ছিল ওইখানে? শিশুরা ছিল। ঠিক। আপনার নাম?
শিখা মাঝি।
বাড়ি?
দামদি।
আর এটা কোন আইসিডিএস সেন্টার?
এটা দামদি।
নাম দিয়ে না দিদি লাগানো এটা। তুমি খেয়েছিলে?
কেউ খায় না, সবাই বাড়িতে নিয়ে চলে যায়। এবার বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে যাওয়ার পরে যখন ঠান্ডা করতে দিয়েছে কিংবা কোনো সময় খোলাও রয়েছে সেটা বলতে পারছি নি। বাড়িতে খেতে খেতে টিকটিকিটা ছোটো একটা বাচ্চা মতো টিকটিকি পেয়েছে। সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছে যে দিদিমণি এরকম খিচুড়িতে টিকটিকি বাচ্চা পাওয়া গেছে। তখন আমি সঙ্গে সঙ্গে সবাইকে ফোন করে জানিয়ে দিয়েছি যে খিচুড়িটা কেউ খাবে না আজকে, ওখানে টিকটিকি পাওয়া গেছে, এই রান্নার সময়ও পড়তে পারে কিংবা ওদের বাড়িতেও পড়তে পারে, সেটা তো আমরা নিশ্চয়ভাবে বলতে পারছি না। তাহলে সবাইকে খেতে বারণ করেছি, কিন্তু ওই যে কজন 9 জন খেয়েছিল তাদেরকে সবাইকে হাসপাতালে নিয়ে এসেছি।
কতজন ভর্তি আছে এখন?
9 জন।
9 জন ভর্তি আছে।
হ্যাঁ, বাচ্চা মা সহ 9 জন।
এমনি শারীরিক অসুস্থতা কিছু?
না, শারীরিক অসুস্থতার কারণেই।
তো তাহলে কি আতঙ্কে নিয়ে এসছে?
হ্যাঁ,
যে কি বলেছেন ডাক্তারবাবু?
ডাক্তারবাবু বলেছেন যে ভয়ের কিছু নেই, এখন তো এটা তো বিষাক্ত জিনিস, তাহলে অবজারভেশনে 24 ঘন্টা রাখা দরকার। তার জন্য উপভোক্তা 55 জন, প্রসূতি মা 6 জন,
কতজন আছে উপভোক্তা আপনার? প্রসূতি মা 6 জন, বাকি বাচ্চা
প্রেগনেন্ট মা 6 জন, প্রসূতি মা 2 জন।
প্রসূতি মা 2 জন। আপনার নাম?
শুভাকাঙ্ক্ষী মণ্ডল।
শুভা?
শুভাকাঙ্ক্ষী মণ্ডল।
শুভাকান্ত।